আজকে তোমাদের সাথে একটা ফ্রাইডে ব্লগ শেয়ার করব। এই দিন সারাদিন কী কী করলাম, কী কী খেলাম সেগুলাই শেয়ার করব আজকের ভিডিওতে। তো এই দিন আমি খুব দেরিতে ঘুম থেকে উঠেছিলাম, অ্যাজ ফ্রাইডে ছিল। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চলে গেলাম বারান্দায় ওয়েদার দেখতে। ওয়েদারটা অনেক বেশি সুন্দর ছিল। তারপর চলে গেলাম আয়রা বেবির রুমে, দেখলাম আয়রা বেবিও এইমাত্র ঘুম থেকে উঠেছে। তারপর গিয়েছিলাম কিচেনে নাস্তা করার জন্য, বাট চুলা খালি ছিল না, আম্মু রান্না বান্না করছিল। তো তারপর কি খাবো, একটা ব্রেড নিলাম, তারপর চকলেট ছিল, ওইটাই ওভেনে মেল্ট করে একটা পাউরুটিতে মিশিয়ে নিয়েছি। তারপরে বারান্দায় নিয়ে এসে মজা মজা করে খেলাম। এটা আমার অনেক পছন্দের একটা নাস্তা, এটা সবসময় আমি খাই না। তারপরে এখানে আমি একটা আয়রা বেবির জন্য বানিয়েছিলাম, তো ওইটা আয়রা বেবিকে দিলাম। আয়রা তো অনেক খুশি হয়ে গিয়েছে, এটা আয়রারও অনেক পছন্দের। এমনিতে আমি সকালের নাস্তায় কিছুই খেতাম না, বাট এখন সকালে নাস্তা করতে করতে একটা অভ্যাসের মতো হয়ে গিয়েছে। সবার আগে ফ্রেশ হয়ে নাস্তা করি, তারপর রুমে এসে যা যা গুছানোর হয় গুছাই। তারপরে এখানে আমাদের দুইটা হেল্পিং হ্যান্ড আন্টি আমার রুমটা ক্লিন করে দিয়েছে, একজন ডিপ ক্লিনিং করে আর একজন ডাস্ট ক্লিনিং করে। তারপরে এখানে এই রুমে এসে দেখলাম আয়রা বেবি সিয়ারা বেবির জন্য জামা বানিয়েছে, টুকরা কাপড় ছিল ওইটা দিয়ে স্টাপলার পিন দিয়ে এখানে জামা বানিয়েছে। তারপরে চলে গেলাম কিচেনে। এই দিন আম্মু অনেক কিছু রান্না করেছিল, অ্যাজ ফ্রাইডে ছিল, আমি এটা রিলসটা অলরেডি শেয়ার করেছি। তো এখানে কিচেনে এসে দেখলাম অলরেডি আম্মুর সবকিছু রান্না বান্না হয়ে গিয়েছে। এখানে আম্মু বেগুন ভাজছিল আর মাছটাও মেরিনেট করে রেখেছিল ভাজার জন্য। তারপরে আম্মু এখানে সবার লাস্টে সব রান্না হয়ে যাওয়ার পরে এখানে আমাদের সবার ফেভারিট মুরগির চামড়ার তরকারি রান্না করছিল। তো এখানে আম্মুর সব রান্না অলমোস্ট শেষ হয়ে গিয়েছিল, জাস্ট টেবিলে সার্ভ করা বাকি। তো এর মধ্যে আমি চলে গেলাম শাওয়ার নিতে, যেহেতু ফ্রাইডে ছিল এর জন্য আমি একটু আর্লি শাওয়ার নিয়ে নিয়েছি। তারপরে এখানে সবাই একসাথে আমরা লাঞ্চ করব। তো ওই দিন লাঞ্চের মেনুতে ছিল ভুনা খিচুড়ি, মাছ ভাজা, বেগুন ভাজা, তারপরে একটা মাছের কোফতা ছিল, তারপর চিকেন ছিল, সালাদ ছিল। এই দিন লাঞ্চে আম্মু একা একা সবকিছু রান্না করেছে। এমনিতে তো আমার একটা আন্টি থাকে আম্মুকে হেল্প করার জন্য, বাট ওই দিন আমার আন্টিটা আসেনি, আমার আম্মু সবকিছু একা একা রান্না করেছে। পরে এখানে আমরা সবাই মিলে একসাথে লাঞ্চ করব। ওই দিন আব্বু ছিল না লাঞ্চে, যেহেতু ফ্রাইডে ছিল আর আব্বুর দাওয়াত ছিল। তো এখানে আমরা বাসায় যারা ছিলাম সবাই একসাথে লাঞ্চ করলাম। তো ফার্স্টে আমি নিয়ে নিলাম ভুনা খিচুড়ি, তারপরে বেগুন ভাজা, তারপরে মাছ ভাজা, এখানে একটা মাছের কোফতা আর চিকেন কারি। ভিডিওতে দেখি যে সবাই একসাথে সবকিছু নিয়ে খায়, এর জন্য আমিও আজকে প্লেটে সবকিছু একেবারে সাজিয়ে খেতে বসেছি, বাট এটা একটা ব্যাড ডিসিশন ছিল। এখানে সবকিছু একেবারে নেওয়াতে আমি ঠিকমতো খেতেও পারিনি, আর এই সবকিছু আমার জন্য অনেক হেভি। তো এখানে সবার ফার্স্টেই খেলাম বেগুন ভাজা দিয়ে। বেগুন ভাজা আমার অনেক ফেভারিট, বিশেষ করে ভাত দিয়ে আমার অনেক ভালো লাগে। তারপরে খেলাম মাছ ভাজা, তারপর ছিল এটা একটা মাছের কোফতা, এটা অনেক মজা হয়েছিল।
তারপরে এই চিকেনটা দিয়ে খেয়েছিলাম, আর এই চিকেনটাই আমার জন্য অনেক হেভি হয়ে গিয়েছে। তো যাই হোক, এখানে সবাই মিলে মজা মজা করে লাঞ্চ করলাম। তারপরে খেলাম কোক, আর এগুলা খাওয়ার পরে কোকটা একদম ম্যান্ডেটরি হয়ে যায়। তারপর এখানে কোক খেতে খেতেই দেখলাম বাহিরের ওয়েদারটা একদম বৃষ্টি বৃষ্টি হয়ে গিয়েছে। তারপরে এখানে আয়রা বেবি বসে বসে ভাত খাচ্ছিল। আমরা সবাই খেয়েছি ভুনা খিচুড়ি, আর আয়রার পছন্দ হচ্ছে ভাত। তারপরে লাঞ্চ করার পরে ওই দিনের ডেজার্টে খেয়েছিলাম আমি এই কেকটা। তারপরে অনেকক্ষণ বারান্দায় বসেছিলাম, অ্যাজ সকালবেলা দেরিতে ঘুম থেকে উঠেছি আর বারান্দায়ও বসা হয়নি, আর ওয়েদারটাও অনেক বেশি সুন্দর ছিল। তারপর চলে আসলাম আমার আয়রা বেবিকে দেখতে। আয়রা বেবি এখানে পুতুলের জন্য জামা বানিয়েছে। আয়রা অনেক ক্রিয়েটিভ, সারাক্ষণ কিছু না কিছু নিয়ে কিছু একটা বানাতে থাকে। তারপরে এখানে আয়রা বেবিকে আম্মু রেডি করিয়ে দিল। আয়রা চলে গেল ওর বাবার সাথে বেড়াতে। তারপর এখানে আমি অনেকক্ষণ শুয়েছিলাম। আমি ভাবছিলাম যে একটু বাহিরে যাব কফি খেতে, বাট তারপর চিন্তা করলাম যে না, বাসায় একটা মুভি দেখি। তো এই বরবাদ মুভিটা অনেক দিন আগে বের হয়েছে, আমার দেখা হয়নি। আমার অনেক ইচ্ছা ছিল যে আমি হলে যেয়ে দেখব, বাট আমি আমার সাথে যাওয়ার জন্য একটা পার্টনার পাইনি, এজন্য শেষ পর্যন্ত প্ল্যান করতে করতে আর যাওয়াই হয়নি। তারপরে এই মুভিটা দেখতে দেখতে বিকেল হয়ে গেল। তারপর আমি এখানে খেলাম আম, আর এই মুভিটা আমার অনেক ভালো লেগেছে। আমি হলে গেলে হয়তো আরও ভালো লাগতো, বাট এমনি তো এই মুভিটা অনেক সুন্দর। আমি তো একেবারে সাকিব খানের ফ্যান হয়ে গিয়েছি এই মুভিটা দেখার পর। তারপর এখানে মুভি দেখার মাঝখানে চলে গেলাম ওই রুমে। আম্মু এখানে সন্ধ্যার নাস্তার জন্য চিকেন স্যান্ডউইচ বানাচ্ছিল। সন্ধ্যার স্ন্যাক্সে আমাদের চিকেন স্যান্ডউইচ প্রায়ই খাওয়া হয়। তো এখানে আম্মু সবকিছু রেডি করে স্যান্ডউইচের স্প্রেডটা ফার্স্ট রেডি করে, তারপর এখানে পাউরুটিতে দিয়ে পাউরুটির শেপে কেটে স্যান্ডউইচটা সার্ভ করে। আমার লাস্ট একটা ভিডিওতে আম্মুর এই চিকেন স্যান্ডউইচটার একজন রেসিপি চেয়েছে, আমি নেক্সট কোনো একটা ভিডিওতে এটা রেসিপি শেয়ার করব। তারপরে এখানে আমার স্যান্ডউইচ আমি রুমে নিয়ে এসেছি। তারপর রুমে এসে আমি স্যান্ডউইচ খেতে খেতে এই মুভিটা দেখছিলাম, এটা একদম শেষের দিকে ছিল। তারপরে এই মুভিটা দেখা শেষ করে তারপর সবার সাথে কিছুক্ষণ বসেছিলাম। তারপর এখানে তায়াবা এসেছিল সেদিন রাতে। তারপরে এখানে সবাই একসাথে ডিনার করলো। তখন আর আমি ডিনার করিনি, কারণ আমি আর একটু লেট ডিনার করবো, যেহেতু আমি অনেক ফুল ছিলাম, সারাদিন অনেক খাওয়া দাওয়া হয়েছে। তারপরে এখানে তায়াবা আর আয়রা বেবিকে গুড নাইট বলে আমি চলে আসলাম এখানে একা একা ডিনার করতে। তখন অলমোস্ট সবাই ঘুমিয়ে পড়েছিল। তো এখানে আমি একা একা মজা মজা করে আমার পছন্দের চামড়ার তরকারি দিয়ে ডিনার করলাম। তারপরে এখানে ডেজার্টে খেলাম এই ডেয়ারি মিল্ক চকলেট, যেটা আমার অনেক ফেভারিট। তারপরে সবকিছু ফ্রিজে রেখে এখানে লাইট অফ করে চলে যাব আমার রুমে, যেয়ে এখানে স্কিন কেয়ার করলাম। তারপরে আমার পছন্দের ড্রামা অন করে আমি এই ড্রামাটা দেখছিলাম। তারপরে এখানে ড্রামা দেখতে দেখতে মিড নাইটে একটা চিপস খেলাম। এই ড্রামাটা হোপফুলি আজকে শেষ হয়ে যাবে, কারণ অনেক দিন যাবত আমি এই ড্রামাটা দেখছিলাম। এটা আমার অনেক পছন্দের আর অনেক ভালো লেগেছে দেখে, অনেক আস্তে আস্তে দেখেছি। তারপরে এখানেই এই ড্রামাটা শেষ হয়ে গিয়েছিল। So yeah, it was a happy ending. That was it for today. Thank you so much for watching. Take care and bye bye.